হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি এখনো পর্যন্ত ভালো আছি, বাট কিছুক্ষণ পরে হয়তো আর ভালো থাকবো না। কারণ হচ্ছে আপনারা মোটামুটি হয়তো আমাকে সবাই চেনেন যে আমার বাড়ি হচ্ছে নরসিংদী আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে সিলেট হবিগঞ্জে। তো এক বিশেষ প্রয়োজনে আজকে যাওয়া হচ্ছে আমাদের সিলেট। তো সিলেট যাওয়ার পথে যা যা প্যারা খেতে হয় এবং কতটুক ঝামেলায় পড়তে হয় তো আপনাদেরকে দেখাবো এই ব্লগে। তো আর কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওর মূল পয়েন্টে।
তো বাড়ি থেকে আসার পর প্রথম সমস্যাটাই ফেস করলাম যে হ্যাঁ, বেলানগর বাস স্ট্যান্ডে এসে বসে থাকতে হলো মিনিমাম 2 ঘন্টার মতো। বাস এখনও আসে নাই, কারণ আমরা চলে আসছিলাম সকাল 5:30টার দিকে। তারপর এখানে এসে জানতে পারলাম বাস আসবে সকাল 8টার দিকে। তো আর কি করার, কিছু করার নেই, বসে থাকলাম বাসের জন্য। এর কিছুক্ষণ পরে কাউন্টার মাস্টার এলো, কাউন্টার মাস্টার থেকে টিকিটটা কনফার্ম করে নিলাম। তারপর বাস আসলো 8:15-এ। আমি এবং আমার ওয়াইফ সিট নিয়ে বসে পড়লাম। বাসটা ঠিকঠাক মতোই চলছিল কিছুক্ষণ। এখন একটু ভালোই লাগতেছিল, বাহিরের ওয়েদারটা ছিল সেই সুন্দর। বর্তমানে গাড়ি রানিং আছে ভৈরব ব্রিজের উপর দিয়ে। আশেপাশে দেখার মতো আছে সুন্দর এক পরিবেশ। কেটেছিল খুব ভালো একটি সময়। তারপর কথায় আছে না, মানুষের জীবনে তো ভালো সময় আর সব সময় থাকে না। ভৈরব ব্রিজ পাস করে আশুগঞ্জে এসে পড়েছি এক বিরাট বড় জ্যামে। এই জায়গায় পড়লাম মহা বিপদে, কারণ একদিকে গাড়ির জ্যাম আর একদিকে আমাদের বেবি ওই তীব্র গরম সহ্য করতে না পেরে কান্নাকাটি শুরু করে দিয়েছে। এবং ও হলো আমাদের রকেটের ড্রাইভার, ও না সরি, ও হলো আমাদের বাসের ড্রাইভার। বাসের ড্রাইভার ঠিক আছে, কিন্তু উনি রকেটের মতোই গাড়ি চালায়। তাছাড়া উনি ড্রাইভার হিসেবে খুবই ভালো, খুব সুন্দর গাড়ি চালায়, চালানোর স্কেলটাও খুব সুন্দর। এনা বাসের সার্ভিসও খুব ভালো। তারপর খুবই উন্নত মানের একটি রেস্টুরেন্টে গাড়িটি পার্কিং করে, পার্কিং করার পর আমরা খাবার টাবার খেলাম। খাবার টাবারের পরিবেশটাও খুব ভালো, খুব উন্নত মানের খাবার। খাবার শেষ করে একটু রেস্ট নিয়ে সোজা আবার গাড়িটির নিজ নিজ সিটে আসন গ্রহণ করলাম। ইতিমধ্যে আমরা শায়েস্তাগঞ্জে বাস থেকে নেমে পড়েছি এবং একটি অটো রিক্সা রিজার্ভ করে নিলাম। এখন আর কিছু সময়ের ভিতরে আমাদের গন্তব্যস্থানে পৌঁছে যাব, হয়তো আর 20 মিনিট লাগতে পারে আনুমানিক। তো ফাইনালি এখন আমরা অটো থেকেও নেমে পড়লাম। এখন আর 5 মিনিট আমাদের হেঁটে যেতে হবে। তাছাড়া এখানের পরিবেশটা দেখেন কত সুন্দর মনোরম পরিবেশ। ছোট একটি গাং রয়েছে, ঝিমঝিম বাতাস। তো অনেক কষ্টের পর দীর্ঘ 4 ঘন্টা জার্নি করার পর আমরা আমাদের নিজ গন্তব্যে পৌঁছে গেলাম এবং এখানে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।